আতিক হাসান আকাশ লিখেছেন, শিক্ষা বীমা কি স্কুলের মাধ্যমে করতে পারবো? স্যার এই জিজ্ঞাসাটা।
কি বলছেন?
স্যার,
কি শিক্ষা বীমা?
শিক্ষা বীমা কি স্কুলের মাধ্যমে করতে পারবে কিনা, মানে যে বীমাটি নিয়ে আজকে আলোচনা হচ্ছে, মানে স্কুলের মাধ্যমে এই বীমা পলিসিটা গ্রহণ করতে পারবে কিনা স্যার?
কি কি স্কুল? হুম, হ্যাঁ হ্যাঁ, এটাই তো উদ্দেশ্য। আপনাকে তো প্রথমে বিদ্যালয় বেছে নিতে হবে, আপনি কোন বিদ্যালয়ে করবেন। সরকারের টার্গেট জীবন বীমা কর্পোরেশনকে দিয়েছিল যে তারা অন্তত প্রত্যেক জেলা থেকে চারটা করে স্কুল নেবে, একটা প্রাথমিক, একটা মাধ্যমিক, একটা কারিগরি আর একটা মাদ্রাসা, যাতে সব শ্রেণীর শিক্ষার্থীরা এই সুবিধা পায়। এখন যখন নতুন করে বলা হচ্ছে, আমার মনে হয় এই সার্কুলারটা আমি এখনো দেখিনি, যেখানে উন্মুক্ত করে দেওয়া হয়েছে যে এখানে সমস্ত জেলার একই জেলার চারটাকেই বেছে নিতে হবে না যে কোনো একটা করলে করা যাবে। আমার ধারণা যে কোনো একটা স্কুলকে আপনি টার্গেট করে এই বীমাটা বিক্রি করতে পারবেন, কারণ সরকার চার শ্রেণীর থেকে হোক, কিন্তু প্রত্যেকটা কোম্পানিকে চারটা শ্রেণীতেই করতে হবে, তা না হলে তাকে করতে দেওয়া হবে না। আমার মনে হয় এই রেস্ট্রিকশনটা হয়তো থাকবে না। আপনি যদি মনে করেন যে মাদ্রাসায় করতে চান, okay, go ahead with madrasa people, তাদেরকে উদ্বুদ্ধ করেন। তাদের যদি মাদ্রাসার কোনো ফান্ড থাকে, কোনো একটা কোথাও থেকে ডোনেশন আসে, বিদেশ থেকে হোক দেশ থেকে হোক, চাঁদা তুলে হোক, আমরা মাদ্রাসাগুলো তো চাঁদা তুলেই মূলত চালাই অধিকাংশ মাদ্রাসা। তো সুতরাং আপনি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানেই এটা করতে পারবেন। এখন জেলা থেকে বেছে নিতে হবে, not necessarily জেলা কেন্দ্র, ওই জেলার ইউনিয়ন লেভেল পর্যন্ত আপনি যে কোনো একটা স্কুলেও যেতে পারবেন।
পরবর্তীতে
তার মানে কি, আপনার সেলস, আমি বললাম যে ডিস্ট্রিবিউশন চ্যানেলটা আমরা কিভাবে করব, এটা বেস্ট হবে শিক্ষা মন্ত্রণালয় কিংবা যে সমস্ত এডুকেশন বোর্ড আছে তারা যদি আপনাদেরকে সহযোগিতা করে যে হ্যাঁ, সহযোগিতাটা কি লাগবে, প্রথমত বাংলাদেশে কোন জেলায় কতটা স্কুল আছে, মাদ্রাসা আছে, কারিগরি শিক্ষা আছে, এই তথ্যটা তো আপনাকে লাগবে। আপনি কোনো একটা জেলাকে বেছে নিতে পারেন, অথবা বাংলাদেশের দশটি জেলাকে বেছে নিতে পারেন, চৌষট্টিটা না হলেও আপনার সুবিধা মতো আপনি প্রথমে নির্ধারণ করবেন আপনি কোন জেলায় এটা বিক্রি করতে চান, সেই জেলার আপনি কোথায় যেতে চান, থানা লেভেলে না ইউনিয়ন লেভেলে না গ্রাম পর্যায়ে। আপনি এই নির্ধারণ করার পরে আপনি তখন সেই কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করবেন যে আমরা এই সেবাটা সরকার দিচ্ছে, এটা বঙ্গবন্ধুর নামের শিক্ষা বীমা, প্রত্যেক মানুষ যেন অর্থের অভাবে, পিতামাতার দারিদ্র্যের জন্য, তাদের পঙ্গুত্বের জন্য, মৃত্যুর জন্য যেন আমাদেরকে লেখাপড়া থেকে বঞ্চিত না হতে হয়, এটা হবে।
তাহলে আমরা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানেই আমরা যেতে পারবো। আমার মনে হয় এটাতে কোনো বাধা নেই।